যারা গুম হয়েছে কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন এবং ক্ষতিপূরণের বিষয়ে অন্তর্বর্তী সরকার চিন্তা করছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। শুক্রবার সকালে গুম নিয়ে অধিকারের অষ্টম সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, আমাদের সক্ষমতার ঘাটতি থাকতে পারে, কিন্তু আন্তরিকতা ও সাহসের অভাব নেই। আমরা এর শেষ দেখে ছাড়ব। তিনি আরও বলেন, খুনের চেয়েও খারাপ অপরাধ গুম। আর পনেরো বছর গত পনেরো বছর ধরে যত অপরাধ সংঘটিত হয়েছে তার মূল হোতা শেখ হাসিনা। একই অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যারা গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন তাদের পরিবারের দিন কতটা কষ্টে কাটে সেটি অনুধাবন করার মতো নয়। তাই গুম প্রতিরোধে সর্বোচ্চ আইন করার আহ্বান জানান অ্যাটর্নি জেনারেল, যাতে আগামীতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। জামাত ইসলামী মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না, তবে ভারতের সহযোগিতায় স্বাধীনতার সুফল না পাওয়ার শঙ্কা ছিল দলটির। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন জামাতের জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামাত ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে ছিল না। আমরা আশঙ্কা করেছিলাম ভারতের সহযোগিতায় যদি দেশ স্বাধীন হয় তাহলে স্বাধীনতার সুফল পাওয়া যাবে না। এরপরেও এটা সঠিক যে জামাত চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তীতে পাকিস্তানের শাসক গোষ্ঠী তাদের নিপীড়ন, নির্যাতন, খুন এবং নানা ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল। মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। তখন মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এরপর স্বাধীন বাংলাদেশকে আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবেসে কবুল করে নিয়েছি। নির্বাচন প্রসঙ্গে জামাতের আমির বলেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করবে আর কিছু সংস্কার করবে নির্বাচিত সরকার। আমরা মনে করি নৈতিক দায়বদ্ধতা আছে বর্তমান সরকারের। তারা তাড়াহুড়ো নেই বলে এই বিষয়টি টেনে লম্বা যেন না করে, একথা আমরা বারবার বলেছি। বিগত সরকারের দুর্নীতি মোকাবেলা, রাজনৈতিক ঐকমত্য ও জনগণের প্রত্যাশা পূরণ করা অন্তর্বর্তী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে বৃহস্পতিবার রাতে A New Era in Bangladesh the First Hundred Days of Reform শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করে ব্রাসেলস ভিত্তিক সংস্থাটি। এই প্রতিবেদনে বলা হয়, সাধারণ মানুষের আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করা অন্তর্বর্তী সরকারের জন্য বিরাট এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। প্রতিবেদনে বাংলাদেশের সংস্কার বাস্তবায়ন বিষয়ক বিভিন্ন সুপারিশও করা হয়। বিশেষ করে বিগত সরকারের করা দুর্নীতির লাগাম টেনে ধরা অত্যন্ত জরুরি বলে জানানো হয়। প্রতিবেদনে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের উপরও জোর দেওয়া হয়। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য ও সংস্কারও জরুরি বলে জানানো হয়। এসব সংস্কার বাস্তবায়নে আন্তর্জাতিক পর্যায়ের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও জানায় আইসিজি।
রাজধানীতে নিজ বাসায় খুন হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী এক চিকিৎসক। তার নাম এ কে এম আব্দুর রশিদ। আহত হয়েছেন তার স্ত্রী ডাক্তার সুফিয়া রশিদ। বৃহস্পতিবার ধানমন্ডির পনেরো নম্বর এলাকার একটি পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায় এ ঘটনা ঘটে। আহত অবস্থায় বাসার ভাড়াটিয়ারা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরে রাত পৌনে চারটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বজনরা জানান, আব্দুর রশিদ গত সেপ্টেম্বরে লন্ডন থেকে ঢাকায় আসেন। তারা এক ছেলে ও এক মেয়ের জনক। আহত আব্দুর রশিদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান তাদের ভাড়াটিয়া সাইদুর রহমান বাঁধন। তিনি জানান, রাতে অস্ত্রসহ ডাকাতরা তাদের ফ্ল্যাটে ঢুকে পড়ে। ডাকাতরা তাদেরকে জিম্মি করে ফেলে। বাধা দেওয়ার চেষ্টা করলে আব্দুর রশিদকে কুপিয়ে গুরুতর জখম করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, ধানমন্ডি থেকে এক ব্যক্তিকে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ওই ব্যক্তির বুকে মুখে ছুরিকাঘাতের চিহ্ন ছিল। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। এদিকে রাজধানীর মিরপুর এগারো সংলগ্ন মিল্লাত বিহারী ক্যাম্প থেকে ছাব্বিশ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর ছয় স্বতন্ত্র এডি ব্রিগেড, র্যাব ও পুলিশ সদস্যদের যৌথ অভিযান পরিচালনা করে। যৌথ বাহিনীর অভিযানে অভিযুক্তদের কাছ থেকে একশো গ্রাম গাঁজা, আটচল্লিশ পুড়িয়ে হেরোইন, সাতটি ছুরি, পাঁচটি চাপাতি এবং মাদক বিক্রয়ের নগদ একত্রিশ হাজার দুশো ষাট টাকা উদ্ধার করা হয়। যৌথ বাহিনী জানায়, পল্লবী থানায় আসামিদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদের জন্য পল্লবী থানা পুলিশের কাছে তাদের হস্তান্তর করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলেও জানিয়েছে তারা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চট্টগ্রামের রাউজানে বিএনপি ও যুবদলের দুই গ্রুপের মধ্যে রাতভর সংঘর্ষে পাঁচজন গুলিবিদ্ধ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। গুলিবিদ্ধ তিনজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার রাতে রাউজানের নোয়াপাড়ায় সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাউজানের বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের সমর্থকদের মধ্যে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। এর জেরে বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে নোয়াপাড়া ইউনিয়নের নিরামিষপাড়া এলাকায় সংঘর্ষে জড়ায় দুই নেতার সমর্থকরা। এ ঘটনায় পাঁচজন গুলিবিদ্ধ সহ দশজন আহত হয়েছেন। আহতদের মধ্যে গুলিবিদ্ধ তিনজন চট্টগ্রাম মেডিকেল ও দুজন স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা আছে চিকিৎসাধীন আছেন। এদিকে রাউজানের বাকুলিয়া এলাকায় জমি দখলকে কেন্দ্র করে আলাদা আরেকটি ঘটনায় স্থানীয় যুবদলের দুই গ্রুপের নেতাকর্মী সংঘর্ষে জড়ায়। এ সময় বেশ কয়েকটি যানবাহন ভাঙচুরের ঘটনা ঘটে। গভীর রাত পর্যন্ত দফায় দফায় চলা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় দুই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ঘন কুয়াশার কারণে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামায় বিঘ্ন ঘটেছে। সকাল আটটার দুটি ফ্লাইটের শিডিউল বিপর্যয় ঘটে। সময় যাত্রীরা রানওয়েতে অপেক্ষা করে। শুক্রবার সকাল দশটা পর্যন্ত বিমানবন্দরের রানওয়েতে কোনো বিমান অবতরণ করেনি বলে নিশ্চিত করেছেন সৈয়দপুর বিমানবন্দরের ব্যবস্থাপক এ কে এম বাহাউদ্দিন জাকারিয়া। তিনি বলেন, সকালের ফ্লাইট বাতিল করা হয়নি, তবে শিডিউল বিপর্যয় ঘটেছে। সকাল আটটায় বাংলাদেশ বিমানের একটি ও এয়ার স্টার একটি বিমান সৈয়দপুর বিমানবন্দরে অবতরণের কথা থাকলেও আকাশে ঘন কুয়াশার কারণে তা অবতরণ করতে পারেনি। আকাশ পরিষ্কার হয়েছে, এখন বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। শ্রীলঙ্কায় আগাম পার্লামেন্ট নির্বাচনে দেশটির নতুন বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। আজ শুক্রবার দেশটির নির্বাচন কমিশনের সবশেষ হালনাগাদ ফলাফলে এই চিত্র পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার শ্রীলঙ্কায় আগাম পার্লামেন্ট নির্বাচন হয়। দেশটির নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা ফলাফলের সবশেষ তথ্য অনুযায়ী একশো ছিয়ানব্বই আসনের মধ্যে বামপন্থী এনপিপি একশো সাঁইত্রিশটিতে জয় পেয়েছে, অর্থাৎ তারা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। তবে তারা প্রায় বাষট্টি শতাংশ ভোট পেয়েছে। অন্যদিকে এনপিপি জোটের প্রধান প্রতিপক্ষ সামাগি জনা বাগালে বেগায়া বা এসজেবি পঁয়ত্রিশটি আসন জয় পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, পার্লামেন্টে অনুরার জোটের সংখ্যাগরিষ্ঠতা অর্জন তার হাতকে আরও শক্তিশালী করল। এখন তিনি তার অর্থনৈতিক সহ অন্যান্য নীতি সহজেই বাস্তবায়ন করতে পারবেন। গাজায় ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ফলে ইসরায়েল যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করছে বলে দাবি করেছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। তবে এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, এমন কিছু যা আমরা দ্ব্যর্থহীনভাবে একমত নয়। আমরা মনে করি যে এ ধরনের বাক্যাংশ এবং এই ধরনের অভিযোগ অবশ্যই ভিত্তিহীন। ইসরায়েলের যুদ্ধ পদ্ধতি গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে জাতিসংঘের ওই কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আর হিউম্যান রাইটস ওয়াচের অভিযোগ, গাজায় মানবতা বিরোধী অপরাধ করছে ইসরায়েল। জাতিসংঘের বিশেষ কমিটির প্রতিবেদনে প্রতিবেদনে আরও অভিযোগ করা হয়েছে, গাজায় খাদ্যাভাব ও এর কারণে ঘটে যাওয়া মৃত্যুকে ইসরায়েল যুদ্ধের কৌশল হিসেবে ব্যবহার করছে। এর প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলছেন, এই অভিযোগের সঙ্গে আমরা দ্বিমত পোষণ করছি। বেদান্ত আরও বলেন, কোন এলাকায় নির্দিষ্ট সামরিক অভিযানের সময় সেখানকার নাগরিকদের এলাকা খালি করতে বলা একেবারেই সঙ্গতিপূর্ণ ও গ্রহণযোগ্য। আমরা নির্দিষ্টভাবে বাধ্যতামূলক কোনো বাস্তুচ্যুতির ঘটনা দেখিনি। এদিকে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপনীয়তা বজায় রেখে দেখা করেছেন ইলন মাস্ক। দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে এই উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস লিখেছে, গত সোমবার ওয়াশিংটনে ধনকুবের ইলন মাস্কের সঙ্গে দেখা হয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবনির।
ইরানের দুই সরকারি কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, বৈঠক ফলপ্রসূ হয়েছে, তবে এই বৈঠকের বিষয়ে জাতিসংঘে ইরানের মিশন বা ট্রাম্পের অন্তর্বর্তী দল কোনো কোনো প্রকার তথ্য নিশ্চিত করেনি। বিশ্লেষকদের মতে, বৈঠকের খবর নিশ্চিত হলে তা ট্রাম্প প্রশাসনে টেসলা ও এক্সের মালিক মাস্কের অসাধারণ প্রভাব থাকার বিষয়টিও ফুটিয়ে তুলবে। বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অঞ্চলের ভিন্ন ম্যাচে শুক্রবার মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। তবে ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা কেউই জয়ের মুখ দেখেনি। ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল, আর প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হেরে গেছে মেসির আর্জেন্টিনা। ভেনেজুয়েলার মনুমেন্টাল ডি মাতুরিন স্টেডিয়ামে প্রথমে গোল করেও শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে। মাঝে ভিনিসিউস পেনাল্টি মিস করেন। আরেক ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে প্রথমে এগিয়ে গিয়েও হার নিয়ে মাঠ ছাড়েন মেসির আর্জেন্টিনা। এছাড়াও এদিন মাঠে নেমেছিল ইকুয়েডর ও বলিভিয়া। ইকুয়েডরকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বলিভিয়া। এদিকে বিশ্বকাপ বাছাইয়ের কনমেবল অঞ্চলের শুক্রবারের ম্যাচের পর পয়েন্ট টেবিলের বেশ কিছু পরিবর্তন এসেছে। আর্জেন্টিনার বিপক্ষে জয়ের পর টেবিলে ছয় নম্বরে উঠে এসেছে প্যারাগুয়ে, আর ভেনিজুয়েলার বিপক্ষে ড্র করে টেবিলের দুই নম্বরে ওঠার সুযোগ হারিয়েছে ব্রাজিল। এগারো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে তিন নম্বরে অবস্থান করছে তারা। এদিকে এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে আর্জেন্টিনা থাকলেও কলম্বিয়ার সুযোগ রয়েছে তাদের ধরে ফেলার। শনিবার উরুগুয়ের বিপক্ষে জয় পেলে আর্জেন্টিনা আর্জেন্টিনাকে ছুঁয়ে ফেলবে কলম্বিয়া। এদিকে উরুগুয়েরও সমান সুযোগ আছে দুইয়ে ওঠার। শনিবার কলম্বিয়ার বিপক্ষে জয় পেলে চার থেকে দুই উঠে যাবে তারা, তখন ব্রাজিল নেমে যাবে চার নম্বরে।